আপনাদেরকে দৃষ্টান্ত বলি নারদমণি একদিন ভগবানকে বলছো প্রভু তুমি যে কলির জীবকে শুধু বললে হরি নাম করো হরি নাম করো তাহলে মুক্তি পাবে হরি নাম করলে কি হবে কি হবে হরি নাম যারা করে তাদের অমৃত হয় আর যারা করে না তাদের অমৃত হয় তাহলে হরি নাম করলে কি হবে প্রভু কি হবে কি লাভ ভগবান বলছেন নারদ তুমি দেখতে চাও হরি নাম বললে কি হয় শোনো এক কাজ করো তুমি চলে যাও ওই যে দূরে এই ওই যে দেখতে পাচ্ছ তো গোবর রয়েছে গোবর জানেন তো মা গোবর ওই যে দেখতে পাচ্ছ গোবরটা পড়ে রয়েছে যাও ওই গোবরের মধ্যে একটা ছোট্ট পোকা আছে কি নাম বাবা গোবরের মধ্যে যে পোকা থাকে কি নাম বলে গোবর পোকা যাও নারো ওই গোবরটার কাছে গিয়ে ওই গোবরের মধ্যে যে পোকাটা রয়েছে তাকে গিয়ে তুমি জিজ্ঞাসা করো যে হরি নাম করলে কি হয় হরি বল হরি বল নারদ বলছে প্রভু তুমি কি আমাকে পাগল টাগল পেলে নাকি হ্যাঁ তোমাকে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি সবাইকে হরিনাম করতে বলছো হরিনাম করলে কি হয় আর তুমি কি না পাঠাচ্ছ একটা গোবর পোকার কাছে আমি তাকে জিজ্ঞাসা করব হরি নাম করলে কি হয় আর সেই গোবর পোকা বলতে পারবে ভগবান বলছে নারদ আমার যদি কৃপা থাকে আমার যদি কৃপা হয় মুকঙ্গরতি বাচলং যারা মুখ মানে যারা অর্থাৎ বাবা কথা বলতে পারে না আমার কৃপা থাকলে তারা কথা বলতে পারে পঙ্গুলাং ধায়তে গিরিম আমার কৃপা যদি থাকে যারা পঙ্গু যারা খরা যারা চলতে পারে না যারা হাঁটতে পারে না আমার যদি কৃপা থাকে তারা গিরিলম্বন করতে পারে মানে পাহাড়ে উঠতে পারে

নারদ মনি করছে তার মনের বাসনা আমাকে জানতেই হবে হরি নাম করলে কি পাওয়া যায় আজ আমি জানব তা নারদ মনি কি করলো আস্তে আস্তে ওই গোবর গোবরটার কাছে এসেছে আর গোবরটার কাছে এসে ওই যে পোকাটাকে দেখতে পেয়েছে ছোট্ট একটা পোকা যার নাম গোবর পোকা ওই গোবর পোকাকে এসে জিজ্ঞাসা করছে এই যে শোনো তোমার কাছে আমি এসেছি ছোট্ট একটা তুমি গোবর পোকা তোমার কাছে এলাম জানবার জন্য তুমি কি বলতে পারবে যে হরি নাম করলে কি হয় যে না গোবর পোকাটাকে জিজ্ঞাসা করেছে বাবা যে তুমি বলো নাম করলে কি হয় আর সঙ্গে সঙ্গে গোবর পোকাটার মৃত্যু হয়ে গেছে গোবর পোকাটা মৃত্যু হয়ে গেছে মারা গেছে নারদ বলছি ব্যাপারটা কি প্রভু আমাকে পাঠালো ওই গোবর পোকার কাছে যে তুমি জিজ্ঞাসা করে আসো ওই গোবর পোকাকে যে হরি নাম করলে কি হয় আর আমি জিজ্ঞাসা করলাম উত্তর তো পেলামই না আবার এ মারা গেল নারদ ফিরে আসছে প্রভু দেখে কান্ন দয়াময় তোমাকে আমি বললাম হরিনাম করলে কি হয় তুমি আমাকে একটা গোবর পোকার কাছে পাঠালে জানো দয়াময় ওই গোবর পোকাকে যেমনি জিজ্ঞাসা করলাম যে হরিনাম করলে কি হয় অমনি তো সে মারা গেল আস্তে আস্তে এত হট্টগোল নয় সামনে এত চিৎকার করতে দেবেন না আস্তে আস্তে এবার শোনো ভগবান তখন বলছে আরো দাঁড়াও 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 শোনো গোবর পোকাটা মারা গেল তো বলছে হ্যাঁ প্রভু মারা গেল তো শোনো নারদ গোবর পোকাটা যখন মারা গেল শোনো তুমি এক কাজ করো ওই যে দেখতে পাচ্ছো গাছের ডালে ওই যে দেখতে পাচ্ছো ওই গাছের ডালে একটা ছোট্ট পাখির বাচ্চা হয়েছে ছোট্ট একটা পাখি তার একটা বাচ্চা রয়েছে যাও তুমি ওই বাচ্চাটির কাছে গিয়ে জিজ্ঞাসা করো হরিনাম করলে কি হয় তোমাকে বলে দেবে সে উত্তর দেবে বলছে প্রভু আমি ওই পাখির বাচ্চার কাছে যাব জিজ্ঞাসা করবো হরিনাম করলে কি হয় কিন্তু মারা যাবে না তো বলছে নারদ তুমি আগে যাও তো দেখে তো এসো তারপর আমাকে আমার প্রভু পাঠিয়েছে তোমার কাছে তুমি কি আমাকে বলতে পারবে হরিনাম করলে কি হয় বলতে পারবে ছোট্ট একটা পাখির বাচ্চা বলতে পারবে হরি নাম করলে কি হয় যেই সঙ্গে সঙ্গে বলেছি সঙ্গে সঙ্গে পাখির বাচ্চাটাও মারা গেছে রে আই হরি বল হরি বল নারদ বলছে ব্যাপারটা কি আমাকে প্রভু এক এক করে এক এক জায়গায় পাঠাচ্ছি আর যেখানেই যাচ্ছি মারা যাচ্ছি না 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 এ তো ঘোর অপরাধ কিন্তু ঘোর অপরাধ এ তো আমি বিরাট অপরাধী হয়ে যাচ্ছি যাকে জিজ্ঞাসা করছি অন্য সে মারা যাচ্ছে এ তো বিরাট অন্যায় না আমি আর যাব না আমি আর কোথাও যাব না প্রভুর কাছে ফিরে গেলেন ফিরে গিয়ে বলছে ও প্রভু প্রভু দেখো দয়াময় দেখো প্রভু তুমি আমাকে গোবর পোকার কাছে পাঠালে যেমনি জিজ্ঞাসা করলাম তেমনি সে মারা গেল তুমি আমাকে একটা পাখির বাচ্চার কাছে বাঁচালে যেমনি জিজ্ঞাসা করলাম হরিনাম করলে কি হয় সেও মারা গেল ও প্রভু এ আর আমি কোথাও যাব না আর আমি কোথাও যাব না আর আমি কোথাও যাব না নারদ শোনা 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 আর একটিবার আর একটিবার আর একটি বার তুমি যাও কোথায় যাবে জানো ওই যে দেখতে ওই যে যে একটা একটা রয়েছে তার ছোট্ট একটা বাচ্চা হয়েছে যাও ওই গাভীর বাচ্চাটিকে গিয়ে তুমি জিজ্ঞাসা করো যে হরি নাম করলে কি হয় ওই বাচ্চাটি তোমাকে উত্তর দিয়ে দেবে দেখো আমি যাচ্ছি কিন্তু গাভীর বাচ্চাটা মারা যাবে না তো গো হত্যা করা কে তো মারা যাবে না তো যাও না যাও গেলেই তুমি উত্তর পেয়ে যাবে নারদ মনি যেই না গাভীর বাচ্চাটির কাছে এসেছে আর যেই না জিজ্ঞাসা করছে যে বলো না হরি নাম করলে কি হয় সঙ্গে সঙ্গে ওই গাভীর বাচ্চাটি মারা গেছে নাই গৌর নারদ ভগবানের কাছে এসে বলে প্রভু এটাকে তুমি ঠিক করছো বলো না দয়া বয় সামান্য আমি একটা কথা জানতে চেয়েছি যে তুমি কলির জীবের জন্য শুধু হরি নাম রেখে গেলে হরি নাম দিয়ে গেলে আমার জানার ইচ্ছে যে হরি নামটা যা তারা যে করবে কি লাভ কি পাবে তারা আর তুমি তার জন্য এক এক করে এক এক জনের কাছে পাঠাচ্ছো আর যার কাছে আমি যাচ্ছি সঙ্গে সঙ্গে তারা মারা যাচ্ছে প্রভু কে এটা কি ঠিক হচ্ছে বলো না দয়াময় এটা কি ঠিক হচ্ছে আর আমি যাব না আর আমি যাব না ভগবান তখন মনে মনে ভাবছে এবার নারদকে সঠিক জায়গায় পাঠাতে হবে নারদ শোনো যদি কিছু মনে না করো একটা ছোট্ট কথা আমি বলবো নারদ শোনো এই গ্রামের কি নাম বাবা কি নাম বললেন যেন গোয়াশি না গোয়াশি শোনো তুমি এক কাজ করো আর অন্য কোথাও যেতে বলবো না তুমি ওই গোয়াশি গ্রামে যাও হ্যাঁ কোয়াশি গ্রামে গিয়ে দেখবে এক ধনী ব্যক্তির বাড়ি মানে রাজার মতো আর তার টাকা পয়সা ধন দৌলত প্রচুর আছে তার বাড়িতে ছোট্ট একটা বাচ্চা হয়েছে যাও সেই বাচ্চাটি গিয়ে তুমি জিজ্ঞাসা করো যে হরি নাম করলে কি হয় সেই বাচ্চাটির কাছে তুমি উত্তর পেয়ে যাবে তাই গৌর হরি নারদ বলছে না দয়াময় না আমি যাব না

তাই বলছে আমি তো বাচ্চা তো তো মরবেই এবং আমিও তার সাথে মারা যাব আমি যাব না আমি যাব না প্রভু দরকার নেই আমার জানার আমি যাব না ভগবান বলছে নারু একটি বার যাও আর তোমাকে পাঠাবো না যাও আর পাঠাবো না যাও আমি বলছি যাও এবার নারদ শুনে কোন রকম ভয়ে ভয়ে আসছে মানে তো এত এনার্জি ফিল করছিল জানার আর কিন্তু এতটা এনার্জি নেই জানবার মানে ভয়ে ভয়ে ভীত হয়ে আসছে আর সেই ওই গোয়াশি গ্রামে মানে গ্রামে এসে ওই ধনী ব্যক্তির সেই রাজার বাড়িতে গিয়ে দেখছে সত্যি একটা ফুটফুটে সন্তান একটা বাচ্চা হয়েছে আর যেই না নারদকে দাঁড়িয়েছে আর নারদকে দেখেই বাচ্চাটি আগে প্রণাম করে বলছে কেমন আছেন আপনি কিছু নারদকে কিছু বলতে হয়নি বাচ্চাটি যেই না নারদকে দেখেছে অমনি হাত জোর করে প্রণাম করে বলছে আপনি কেমন আছেন নারদ অবাক হয়ে গেল অবাক হয়ে গেল একি একটা ছোট্ট বাচ্চা এ আমায় চিনলো কি করে আমাকে জিজ্ঞাসা করছে যে আমি কেমন আছি তুমি আমায় চিনলে কি করে কে তুমি বলো এইটুকু তুমি একটা বাচ্চা দুদিন আগে তোমার জন্ম হয়েছে তুমি আমাকে জিজ্ঞাসা করছো আমি কেমন আছি কে তুমি বলো না বলো কে তুমি বাচ্চাটি তখন হাত জোর করে বলছে আমি কে জানো আমি কে জানো আমি প্রথমে ছিলাম তুমি যে জানবার জন্য গিয়েছিলে হরি নাম করলে কি হয় প্রথমে ছিলাম আমি সেই গোবর পোকারি তাই গৌর হরি যখনই তুমি আমার কানের কাছে বললে হরি নাম করলে কি হয় আর ওই হরি নামটা শুনে আমার মৃত্যু হয়ে গেল হরি বল হরি আমি গোবর পোকা ওই পোকার জন্ম থেকে মুক্তি পেলাম উদ্ধার হয়ে গেলাম তারপর জন্ম জন্মগ্রহণ করলাম আমি একটা পাখির পাখির বাচ্চা বাচ্চা হয়ে জন্মগ্রহণ করলাম তুমি আমার কাছে এলে আবার জিজ্ঞাসা করলে নাম করলে কি হয় নামটা শুনেছি কোন মাত্র আমার আমার মৃত্যু হয়ে গেল আমি পক্ষে কুল থেকে মুক্তি পেলাম আবার জন্ম গ্রহণ করলাম আমি গাভী হয়ে গাভি করলে গাভীর বাচ্চা উ যখন জন্মগ্রহণ করলাম তুমি আমায় আবার জিজ্ঞাসা করলে হরি নাম করলে কি হয় সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গে হরি নাম কথাটা শোনা মাত্রই আবার মৃত্যু হয়ে গেল এবার আমি জন্মগ্রহণ করেছি এই গোয়াশি গ্রামে

নামটা যদি রাজার ঘরে জন্ম হয় একবার যদি শুধু হরির নামটা শুনলে রাজার ঘরে জন্ম হয় হে তাহলে হরির নাম করালে সদা সর্বদাই হরির নাম করলে কি হয় প্রভু এবার বুঝতে পেরেছি হে গোবিন্দ দয়াময় হে কৃপাময় আর বলার দরকার নেই তাহলে বুঝতে পারছেন বাবা একবার হরি নাম করলে একবার হরি নামটা শুনলে আস্তে আস্তে উদ্ধার দিয়ে যদি রাজার ঘরে জন্ম হয় তাহলে যারা নাম করে যারা হরি নাম ভালোবাসে যারা গৌরকে এত শুধু তোমার গোবিন্দই জানে বাবা টাকা পয়সার ধন দৌলত সবারই আছে ও ধনের কোন নাম নে ধনী যাদের মনের মধ্যে ভক্তি আছে যাদের যারা হরির নাম শুনলে গৌরের নাম শুনলেই চোখ থেকে তাদের জল পরে ভগবান আমার সেই ভক্তদেরকে বড় আদর করে কাছে টেনে নেয় নারদ আমি জন্য কিছু চাই না নারদ যে ভক্তরা আমায় ডাকার মত করে ডাকে যে ভক্তরা আমায় হরির নাম ভালোবাসে নারদ আমি ছুটে গিয়ে কি করে জানো সেই ভক্তির চর তাদের চরণে ধুলি আমি মাথা i uh -huh. I to- ভক্ত

thank oh, you